ওনারা তো আপনি নিলে নেন, না নিলে না নেন।
না না, থামেন থামেন থামেন। আপনার দরকার কি? উনি কার কাছে বিক্রি করবেন? কেউ কিনলেন না আপনার, তাহলে এই ভেজাল প্রোডাক্টটা আপনার যদি কেউ না কিনেন, উনি কার কাছে বিক্রি করবেন? কার কাছে বিক্রি করতে পারবেন না।
এখন এই জিনিসটা আমি পুরোটা
আবার কিন্তু এটা
ব্যাপারটা কিন্তু এটা কিন্তু
বুঝাইছি।
কিন্তু এটা কিন্তু
ডেড এক্সপায়ার, এটা কিন্তু ডেড এক্সপায়ার এখানে। মানে উনি বুঝাতে চাচ্ছে, আমি আমি একটু বলি, মানে উনি বুঝাতে চাচ্ছে যে এখান থেকে যদি
আলাদা জিনিস, বুঝাইতে অনেক জিনিস। হ্যাঁ বলো।
আমি সব বুঝতে পেরেছি, উনি যা বলেছেন বুঝতে পারি নাই।
ওদেরকে, হ্যাঁ একটু বেটার হয় আর কি ব্যাপারটা। হ্যাঁ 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 মানে উনি বেচার
বেটার হয়, আমার কাছে বেটার হয় যে আপনি কিনবেন না, কারো কাছে বিক্রি করবেন না ভেজালটা, যখন জানবেন
না, এটা কত সুন্দর। হ্যাঁ ঠিক আছে।
উনি কার কাছে বিক্রি করবেন করুক,
এটা তো রাইট আছে।
অবশ্যই আপনি
উনি
আমরা তো
বৈধ আমদানিকারক পাবেন যারা স্টিকার
নিজেও না ছেলে মেয়েদের ব্যবহার করবেন, করুক, করেন, আপত্তি নেই।
আমি কি জন্য বলছি কথাটা, আমি বলছি স্যার আপনারা
স্টিকার দেওয়া প্রোডাক্ট আপনারা পান না।
আপনি কেন বলেছেন?
যদি
আপনি শুধু লাভের দিকে আছেন, দায়িত্ব দিকে নেই।
না, আমি লাভের দিকে না, দায়িত্ব আছে, থাকবে না কেন?
এক পার্সেন্ট দায়িত্ব পালন করেনি উনি। এখানে আমরা দেখলাম, দেখেন আমি এখন বলি এখানে কি কি সমস্যা আমি বলি।
উনি হ্যাঁ উনি করেন, উনি করেনি।
প্যাকেটের গায়ে লেখা আছে made in U S A, made in England, made in Germany, made in Italy.
ঠিক আছে, G
চারটা দেশের কথা আমরা পেয়েছি এখানে।
জি
কিন্তু উনি বলতেছেন যে আসলে ইটালি, ইংল্যান্ড, আমেরিকা এগুলো দেশের নয়, কোন দেশের?
না, চাই
চায়না। আচ্ছা ভালো কথা, চায়না। তারপরে দেখেন লেখা আছে হোয়াইট হাউস। হোয়াইট হাউস কোথায় সে ঠিকানা লেখা নেই, কোথায় ঠিকানা লেখা নেই।
জি
এমআরপি লেখা আছে বাংলাদেশি টাকা তিনশো পঞ্চাশ টাকা। টাকা কোন দেশের মুদ্রার নাম?
জি বাংলাদেশ,
তাহলে তাহলে নিশ্চয়ই এখানে লেভেল তৈরি করা হয়েছে নিশ্চয়ই এখানেই।
হ্যাঁ ওটা লেভেল এখানে দিয়ে দিচ্ছি।
তাহলে এখানে যদি তৈরি করা হয় তাহলে তো সম্পূর্ণটাই ভেজাল, এই প্রোডাক্টটা সম্পূর্ণটাই ভেজাল। লোকালি তৈরি করে আপনি নাম দিয়েছেন ওই যে অমুক দেশ তমুক দেশ।
হ্যাঁ।